আজকের দিনটা ছিল 6th October, আজকে হচ্ছে সোমবার। এখন সকাল প্রায় ওই 8টা এরকম বাজছে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি স্নানটা সেরে নিয়েছি আর তারপরে চলে এসেছিলাম কিচেনে। আজকে হচ্ছে মা লক্ষ্মীর জন্য আমি বানাচ্ছিলাম চালের পায়েস, যেটা আমি কালকেই ভেবেছিলাম, তবে কালকে বানিয়ে রাখিনি, কারণ পায়েস বানিয়ে আবার কোথায় রাখবো এই জন্য, যদিও বা নষ্ট হয়ে যায় ফ্রিজে তো ঢোকাতে পারবো না, সেই জন্য ভেবেছিলাম সকালে স্নান করে আগে এটা করব। এখানে দুধ আমি আনিয়েছি সকালবেলা জেপ্টো থেকে আনিয়ে নিয়েছি, 10 মিনিটে চলেও এসেছে। আর তারপরে হাফ লিটার মতন দুধই নিয়েছিলাম, আর সেখানে একটু এলাচ দিয়েছিলাম, আর তারপরে গোবিন্দভোগ চালটাকে ঘিয়ে মাখিয়ে দিয়েছিলাম, আর তারপরে চাল সেদ্ধ হওয়া অবধি ওয়েট করে তারপরে চিনি দিয়ে বেশ গাঢ় গাঢ় করে ক্ষীরের মতন করে নামিয়ে নিয়েছি, আর একটু গুঁড়ো দুধ একদম শেষে দিয়েছিলাম। পায়েসটা বানিয়ে নেওয়ার পরে আমার রান্নার দিদি রান্না করতে এসেছিল, তাকে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার পরে আমি বসে পড়েছিলাম আলতা পরতে, কারণ ভাবলাম তারপরে আর পরাই হবে না, আর লক্ষ্মী পুজোর দিন আলতা না পরলে পাটা বড্ড খালি খালি লাগে। কালকে তো আমি সমস্ত নাড়ুগুলো সন্ধ্যেবেলাতেই বানিয়ে রেখেছিলাম, সেই জন্যই ভালো, না হলে সকালে আর কিছুতেই সময় পাওয়া যেত না। যদিও আজকে পূর্ণিমা অনেক দেরিতেই লাগছে, 12:30টার পরে, কিন্তু আরও তো কাজ থাকে। এদিকে আমার ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়ে গিয়েছে, তারপরে আমি আলপনাগুলো দিয়ে দিলাম। আলপনা দিতে আমি বরাবরই ভীষণ ভালোবাসি, কিন্তু এই সাদা মেঝেতে আলপনা দিতে একটুও ভালো লাগতো না, কারণ সাদার ওপর সাদাটা খুব একটা ফোটে না। তাই এইবার একটু লালের ওপরে খড়িমাটি নিয়ে এসেছিলাম, সেটাই ভিজিয়েছি। দেখছি বেশ ভালোভাবেই কিন্তু আলপনাগুলো ফুটে উঠেছে। তোজো ছোট ছিল, ওকে নিয়ে আগে অত আলপনাও দিতে পারতাম না, সেটাও একটা প্রবলেম ছিল। এখন তোজো যেহেতু সব বুঝেছে, ওই বরং পাশে বসে বসে দেখছিল আমি কি করে আলপনা দিচ্ছি। তারপরে আমি চটপট শাড়িটা পরে রেডি হয়ে নিয়ে বসে পড়েছিলাম ফলগুলো কাটতে। ফলগুলোকে কেটে একটা থালার মধ্যেই সাজিয়ে রাখছিলাম। আর যেহেতু লক্ষ্মী বা নারায়ণ পুজোতে প্রসাদ তো সবাইকে দিয়ে তারপরে নিতে হয়, সেই জন্য সবাইকে একটু দেবো এই ফ্লোরের মধ্যে যাদের যাদের বাড়িতে, সেই জন্য একটু বেশি করেই ফল কেটেছিলাম। সাথে খই, বাতাসা আর এই যে কালকে বানিয়েছিলাম সমস্ত নাড়ু, মুরকি, সেগুলো সমস্ত আমি ঠিক করে রেখেছিলাম। আর তার সাথে আজকে বানানো পায়েস। আমার ইচ্ছাই ছিল এই বছর লক্ষ্মী পুজোতে মাকে অন্নভোগ দেব, তো সেই জন্য পায়েসটাই বানিয়েছি। বিয়ের আগে ঠাকুরের যখনই কিছু পুজো হতো, জোগাড় হতো, তখনই আমি আলপনা দেওয়ার কাজটাই করতাম। আমি আর ভাই দুজনেই করতাম, আর মাই সমস্ত পুজোর জোগাড় করতো। তখন কিন্তু অত আমি খেয়াল করে দেখতাম না যে কি জোগাড় করছে। বিয়ের পর থেকে আস্তে আস্তে কিছু শিখেছি, যেমন নৈবেদ্য দিয়ে নৈবেদ্য সাজিয়েছিলাম, কি করে ঘট বসাতে হয়, কি করে ফল কাটা, কীভাবে কি সাজিয়ে দিতে হয়, সেই সমস্ত কিছু। আর এদিকে সমস্ত কিছু আমার জোগাড় হয়ে গেছে। এরপরে আমি পুজো করব স্ত্রী আচার মেনে, সেটা পরের ব্লগে অবশ্যই শেয়ার করব। এই ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হবে। টাটা।